الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ পাক তার মহান হুকুম জুমার নামাজ আদায় করার লক্ষ্যে আমাদেরকে যথা যথা সময়ে তার ঘরে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করছি, জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। মহান আল্লাহ তাআলা আমাদের জুমার নামাজকে কবুল করুন, আমাদের জিন্দেগির গুনার খাতা আল্লাহ তাআলা মাফ করে দিন। কাল হাসরের কঠিন ময়দানে আজকের এই ইবাদত আল্লাহ তাআলা আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করুন।
হাজী মোহর খানের কবরকে আল্লাহ বেহেশতের বাগান বানায় দেন। তার মারহুম আত্মীয় স্বজনের কবর আযাব আল্লাহ মাফ করে দেন। যারা বেঁচে আছেন আল্লাহর ঘরের খেদমত বংশ পরম্পরায় কিয়ামত পর্যন্ত করার তৌফিক দান করেন। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবরে আযাব আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন। বোর্ডবাজারের সকল ব্যবসায়ীদেরকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি হিসেবে কবুল করুন। আসমান জমিনের সমস্ত বালা মুসিবত থেকে তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে আল্লাহ হেফাজত করুন। সুন্নাহ মোতাবেক হালাল রুজি রোজগার করার তৌফিক আল্লাহ পাক সকলকে দান করুন। প্রিয় ভাইয়েরা, আমাদের পরম সৌভাগ্য, আমরা বিনা দরখাস্তেই শেষ জামানার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরেছি। এই জন্য আমরা আল্লাহর কাছে কোনো অ্যাপ্লিকেশন করিনি, কোনো দরখাস্ত করিনি। শ্রেষ্ঠ নবী, নবিকুল শিরোমণি, ইমামুল মুরসালিন, রাহমাতুল্লিল আলামিন, খাতামুল আম্বিয়া, নবিয়ুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহ তাআলা আমাদের মতো নগণ্য গুনাহগার বান্দাদেরকে কবুল করেছেন। আপনারা কি খুশি না বেজার? জোর আওয়াজে বলছি আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত শান মান মর্যাদা আল্লাহ তাআলা দান করেছেন। কোন কোন ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের হকের উপরে রসুলের হককে আল্লাহ পাক প্রাধান্য দিয়েছেন। যার দরুন আল্লাহর সাথে গুস্তাখি করেছে, বেয়াদবি করেছে, অনেক ক্ষেত্রে আল্লাহ বান্দাকে ক্ষমা করেছেন, কোনো অ্যাকশন নেন নাই। কিন্তু রসুলের সাথে বেয়াদবি করেছে, আল্লাহ তাআলা এই ব্যাপারে সবর করেন নাই, দুনিয়াতেই শাস্তি নাজিল করে দৃষ্টান্ত স্থাপন করেছেন। এত মহব্বত আল্লাহ পাক তার রসুলকে দিয়েছেন, এত সম্মান আল্লাহ পাক তার রসুলকে দান করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সম্মান শুধু আল্লাহ দুনিয়াতে আমাকে দিয়েছে শুধু তাই নয়, আখিরাতে আল্লাহ আমাকে সীমাহীন সম্মান এবং মর্যাদার অধিকারী বানিয়েছেন। কেমন সম্মান? আল্লাহর নবী বলেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়াই হাত্তা আদখুলাহা। পৃথিবীর সমস্ত নবীদের জন্য আল্লাহ তাআলা তারা জান্নাতকে হারাম করে রাখবেন, নিষিদ্ধ করে রাখবেন, কোন নবী জান্নাতে প্রবেশ করতে পারবে না। হাত্তা আদখুলাহা, যতক্ষণ না পর্যন্ত আমি নবী নিজে জান্নাতের মেহমান না হব।
এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা ফুটে উঠেছে। এবার নবীজি বলেন, ওয়া ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল উমামি হাত্তা তাদখুলাহা উম্মতি। তামাম পৃথিবীর সমস্ত নবীর উম্মতদের জন্য জান্নাত নিষিদ্ধ হয়ে থাকবে, গেট লক থাকবে, হাত্তা তাদখুলাহা উম্মতি, যতক্ষণ না পর্যন্ত আমি নবীর উম্মত জান্নাতি না হবে। এর মানে সমস্ত নবীদের মর্যাদার উপরে আমাদের নবীর মর্যাদা, সমস্ত উম্মতের উপরে আল্লাহ তাআলা এই উম্মতের মর্যাদা দান করেছেন। এই উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করবে, অন্য নবীর উম্মতেরা ততক্ষণ জান্নাতে প্রবেশ করতে পারবে না। একটু শুকরিয়া আদায় করে জোরে বলি আলহামদুলিল্লাহ। নবীজির শান মান অনেক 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 উপরে। আল্লাহর নবী মানুষ ছিলেন, কোনো সন্দেহ নেই, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষ ছিলেন না, অসাধারণ মানুষ ছিলেন, অতি মানব ছিলেন না, দানব ছিলেন না, কিন্তু মহামানব ছিলেন। গুণে, জ্ঞানে, ইলমে, যোগ্যতায়, আখলাকে, চরিত্রে গোটা বিশ্ব মানুষের জন্য আল্লাহ পাক তাকে একটা আদর্শ প্রতীক হিসেবে বিশ্ববাসীর জন্য উপহার দান করেছেন। এই জন্য নবীজি বলেন, ওয়ামা, নবীজিকে আল্লাহ ডেকে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবীজি, আপনাকে আমি গোটা জগৎবাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাইফের ময়দানে শত্রু বাহিনী যখন রসুলকে আঘাত করলো, কাফেরেরা পাগল বলে, ফেরেশতা এসে বলল, ও আল্লাহর হাবিব, আপনি শুধু পারমিশন দেন, এদেরকে দুপাশ থেকে পাথরের পাহাড়ে চাপ দিয়ে এদেরকে ধ্বংস করে দেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আমি আমার উম্মতের জন্য গজব হইয়া নাজিল হই নাই, আমি উম্মতের জন্য রহমত স্বরূপ নাজিল হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আখলাকে উন্নত, মর্যাদায়ও উন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এদের জন্য গজব হিসেবে আসিনি, আমি আল্লাহর রহমত স্বরূপ এসেছি। আমি বিশ্বাস করি আল্লাহ পাক এদের ভিতর থেকে এমন বংশধর দান করবেন যারা এক আল্লাহ বিশ্বাসী হবে। সুবহানাল্লাহ।
দুনিয়াতে রসুলের শান মান আল্লাহ তাআলা এতটা বৃদ্ধি করে দিয়েছিলেন, চল্লিশ বছর তো মুশরিক সমাজের মধ্যে রসুল বেড়ে উঠেছেন। চাচা, দাদা, আত্মীয় স্বজন যারা প্রতিবেশী, সব মূর্তি পূজারী, মূর্তি পূজারীদের মধ্যে বেড়ে উঠেছেন। জীবনে মূর্তি পূজা করেন নাই। নবী হওয়ার আগে থেকে আল্লাহ পাক নবুয়তের ঘোষণা আসার আগে থেকেই তাকে আল্লাহ তাআলা সেভ করেছেন, হেফাজত করেছেন। আল্লাহ তাআলা কোরআন মাজিদে ঘোষণা দিয়েছেন, লিয়াগফির লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। ও নবীজি, আপনার পূর্বাপর সমস্ত গুনার খাতা আমি আল্লাহ তাআলা অগ্রিম মাফ করার ব্যবস্থা করেছি। অগ্রিম মাফ করার ব্যবস্থা মানে আপনাকে আমি এমন ভাবে রাখবো যে আপনাকে গুনাহ আমি করতেই দেব না। একটু জোর আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আর এতটা সম্মান রসুলকে আল্লাহ পাক দিলেন। আল্লাহ পাক বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার নামের উচ্চারণটাকে আমি সবার ঊর্ধ্বে উঠায় দিলাম। লোকেরা তো আপনার নামকে মিটিয়ে দিতে চায়, ওরা মিটাতে পারবে না, আমি আপনাকে উপরে উঠিয়ে দিলাম। আরো একটা মজার তথ্য আপনাদেরকে শোনাই। আচ্ছা, আমরা তো আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, কথা ঠিক না ভেবে ঠিক? আমরা কার গোলাম? আমরা আল্লাহর সৃষ্টি, আল্লাহ আমাদের স্রষ্টা, ঠিক কিনা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সৃষ্টি, আল্লাহ হচ্ছেন স্রষ্টা। আল্লাহ কি? স্রষ্টা। কিন্তু পৃথিবীর সেরা সৃষ্টি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে স্রষ্টার কত মায়া, কত দয়া, কত মহব্বত, কত ভালোবাসা, যে আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত নবীদেরকে নাম ধরে ধরে ডেকেছেন। তার উপমা কোরআন শরীফে আপনারা খুললেই দেখবেন, পঁচিশ জন নবী রসুলের নাম কোরআন কোরআন শরীফে আছে। আপনারা ইতিহাস খুলে দেখবেন। ইয়া মুসা ডেকেছেন কে? জোরে বলুন। আচ্ছা, আমাদের কি ইয়া মুসা বলার সাহস আছে? জোরে বলুন। আমরা কি ইয়া মুসা বলে ডাক দিতে পারবো? কে ডেকেছেন? আল্লাহ বলেন ইয়া মুসা, ইয়া ইয়াহইয়া, ইয়া জাকারিয়া, ইয়া ইব্রাহিম, ইয়া লূত। সুবহানাল্লাহ। নবীদেরকে আল্লাহ নাম ধরে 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 ডেকেছেন। অবাক বিস্ময় হল, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়তের তেইশ বছরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চব্বিশ হাজার বারের বেশি আগমন করেছেন।
কতবার? চব্বিশ হাজার বার আগমন করেছেন তেইশ বছরে। অথচ সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কখনো মুহাম্মদ বলে ডাক দেন নাই। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলেন না ইয়া মুহাম্মদ, কখনো বলেন নাই, কোথাও বলেন নাই। কোনো জায়গার মধ্যে আপনি কোরআন শরীফে একটা আয়াত খুঁজে পাবেন না যেখানে লেখা আছে ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, বলা হয় নাই। কেন? সম্মান, মর্যাদা। কি বলে ডেকেছেন একটু শোনেন। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহান নাবিয়্যু। সম্মান সূচক, হে নবী, হে কম্বলওয়ালা, হে চাদরওয়ালা। সুবহানাল্লাহ বলবেন না? নাম বলেন না কোথাও। আল্লাহ তো বলেননি। আবার এই দুনিয়ার সাধারণ মানুষ যেন রসুলকে সাধারণ মানুষের মতো ডাকাডাকি না করে, সেটাও আল্লাহ তাআলা সূরা নূরে বারণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা। লা তাজআলু দুআ আর-রাসূল, তোমরা আমার রসুলকে যদি দুনিয়াতে ডাকবে সাধারণ মানুষের মতো ডাক দিতে পারবে না। সাধারণ মানুষকে তোমরা ডাকাডাকি করো, হে আব্দুল গফফার, হে আব্দুল সাত্তার, হে আব্দুল করিম, হে আব্দুর রহিম বলে ডাকাডাকি করো। আমার নবীকে তোমরা সাধারণ মানুষের মতো ডাক দিতে পারবে না। সম্মান সূচক শব্দে ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, এই সমস্ত সম্মান সূচক শব্দে আমার নবীকে ডাক দেওয়া যাবে। সাধারণ মানুষের মতো আমার নবীজিকে ডাকও দেওয়া যাবে না। সুবহানাল্লাহ বলেন। নবীজিকে সাধারণ মানুষের মতো কি করা যাবে না? ডাক দেওয়াও যাবে না। সাধারণ মানুষ মনে করে সাধারণ মানুষের মতো ডাক দেওয়া হালাল না হারাম? একটু জোরে আওয়াজে বলেন। আল্লাহ রসুলের ক্ষেত্রে এত আদব রক্ষা করতে হবে। আপনাদেরকে একটা মজার ঘটনা শোনাই। সাধারণ মানুষের মতো ডাক দিবে এটা দূরের কথা, একসাথে অনেক লোকেরা বসে সলা পরামর্শ হয় না আমাদের মাঝে অনেক সময়। দেখবেন যে হুজুর বসেছে, চতুর্পাশের লোকদেরকে নিয়ে একটা মিটিংয়ে বসেছেন, কিংবা একজন নেতা লিডার বসেছেন, আশপাশের লোকেরা বসেছে, বিভিন্ন লোকের কাছে পরামর্শ চাচ্ছে। আমাদের সমাজের মধ্যে যেটা হয়, নেতা হোক, ইমাম হোক, আলেম হোক, যাই হোক না কেন, কোনো পরামর্শ মজলিসে বসলেই দেখবেন যে লোকেরা এত চিল্লা চিল্লি চিৎকার চেঁচামেচি শুরু করে। অনেক সময় যিনি প্রধান ব্যক্তি, যিনি সভাপতি, তার কথার আওয়াজের উপরে কর্মীদের কথার আওয়াজ উপরে হয়ে যায়। কথা ঠিক না ঠিক? এটা হচ্ছে সাধারণ মজলিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে এরকম মজলিসে বসতেন, তো সাহাবায়ে কেরামের মধ্যে নানা বিষয়ে কথোপকথন হতে হতে শোরগোল হয়ে যেত। মাঝে মাঝে তো এমন হতো যে রসুলের আওয়াজই শোনা যাচ্ছে না।
এরকম হয়ে যেত। আল্লাহ তাআলা এতটুকুন বিয়াদবি রসুলের শানে বরদাস্ত করেন নাই। সূরা হুজরাতে আল্লাহ আয়াত নাযিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। হে ঈমানদারগণ, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, আমি আল্লাহ এবং আমার রাসূলের উপরে অ্যাডভান্স হয়ে কোনো কাজ, কোনো কর্মসূচি তোমরা দিতে পারবে না। মানে আল্লাহ এবং রাসূলের উপরে অ্যাডভান্স হওয়া যাবে না, নির্ভর করতে হবে আল্লাহর উপরে, নির্ভর করতে হবে আল্লাহ রসুলের সিদ্ধান্তের উপরে। চিল্লা এখন সুবহানাল্লাহ। লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা সামিউন আলীম, আমি আল্লাহ পাক সব শুনতে পাই, আমি তোমাদের সব সম্পর্কে অবগত আছি। আয়াতের পরে আয়াত আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওল ওয়া তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ পাক বলেন, ও ঈমানদারেরা, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি, তোমাদের কণ্ঠের আওয়াজ আমার নবীর কণ্ঠের আওয়াজের উপরে উঁচু করতে পারবে না। ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি, এবং নবীর মজলিসে বসে শোরগোল করে হুজুরের কণ্ঠের আওয়াজের উপরে কণ্ঠ উঁচাও করা যাবে না। যদি তোমরা এটা করো, আন তাহবাত আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, যদি নবীর কণ্ঠের আওয়াজের উপরে কণ্ঠ উঁচা হয়ে যায়, শোরগোল যদি করো, এতটা বিয়াদবি হবে নবীর কণ্ঠের আওয়াজের উপরে কণ্ঠ ওঠার কারণে। আন তাহবাত আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের আমলনামা সব বরবাদ হয়ে যাবে, তোমরা টেরও পাবে না, তোমাদের অজান্তেই তোমাদের সব আমলনামা ধ্বংস হয়ে যাবে যদি নবীর কণ্ঠের আওয়াজের উপরে তোমাদের কণ্ঠের আওয়াজ উঠে যায়।